গত কয়েকদিন ধরে আমাদের স্কুলে একটা এডুকেশনাল প্রোগ্রাম শুরু হয়েছে, যার নাম দেওয়া হয়েছে শিক্ষা সপ্তাহ। মানে এই প্রোগ্রামটা 7 দিন ধরে চলবে, এক সপ্তাহের জন্য। শিক্ষা সপ্তাহ নাম দেওয়া হলেও পড়াশোনার বাদ দিয়ে বাইরে যে সমস্ত জিনিসগুলো হয়, মানে এক্সট্রা অ্যাক্টিভিটি, সেগুলোর ওপর জোর দিয়ে বা সেগুলো শেখানোর জন্যই এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে। আজকে দ্বিতীয় দিন, আর আজকের কনসেপ্ট হচ্ছে কালচারাল ডে সেলিব্রেশন। আর সেজন্যই লাঞ্চ ব্রেকের পর বাচ্চাগুলোকে সাজিয়ে গুজিয়ে লোকাল জামাকাপড় পরিয়ে রেডি করে দেওয়া হয়েছে প্রোগ্রাম হবে বলে। কিন্তু কপালটা দেখুন কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা এখন বসে বসে অপেক্ষা করছি কতক্ষণে বৃষ্টি ছাড়বে, কারণ অনুষ্ঠানটা মাঠের মধ্যে হওয়ারই কথা আছে। যতক্ষণ বৃষ্টি না ছাড়ছে ততক্ষণ আমরা একটু সেলফি, ফটো এই সমস্ত তুলে নিচ্ছিলাম। কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরেও দেখলাম বৃষ্টি কমলো তো না, উল্টে বেড়ে গেল। সেজন্যই উপরে হল রুমে এসে অগত্যা আজকের প্রোগ্রামটা কন্টিনিউ করতে হচ্ছে। এই যে প্রথমেই ছোটদের নাচ দিয়ে শুরু হয়েছে, সবাই মিলে একটা গ্রুপ ডান্স। আর একটু লক্ষ্য করে দেখুন, সবাই যে যার নিজের লোকাল ড্রেস পরেছে, কেউ নেপালি, কেউ গুরুং, এই সমস্ত বিভিন্ন রকমের ড্রেস পরেছে, আর সেগুলো পরেই এরা ডান্স করছে। এই প্রথম ডান্সটা হয়ে যাওয়ার পর বাকি সবার একে একে করে নাচগুলো হবে। ছোট থেকে বড়, মানে ক্লাস 3-4 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত সবাই পার্টিসিপেট করেছে। এই যে প্রথম নাচটা হয়ে গেছে, এখন সেকেন্ড নাচের পালা। সবাই দেখুন এখানকার লোকাল ড্রেস পরেছে। এরা কোনো লোকাল ড্রেস পরেনি, কারণ এরা একটা হিন্দি গানে নাচছে। আর তারপরে এই দুজনাকে দেখুন, আর এরা দুজনে কিসের নাচ করছে জানেন? এরা নাচ করছে ইয়েহি উমর হে করলে গলতি সে মিস্টেক এই গানে। আর তার যা নাচের পোজ কি বলবো। যাই হোক, সে সমস্ত হয়ে যাওয়ার পরে দু একটা পিপিটি প্রেজেন্টেশন ছিল, এটাও এই পার্টেরই। সেগুলো হওয়ার পর আজকের প্রোগ্রামটা শেষ হয়েছে। এরকম আরও দু একটা দিন প্রোগ্রাম চলতে থাকবে, আর সেই ভিডিওগুলো পরের নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করব। আজকের মতো টাটা।